তো আমি চলে এসেছি আসানসোল স্টেশন, ঠিক আছে? বন্ধুরা গেছে টিকিট কাটতে, আমি যাচ্ছি আসানসোল থেকে মায়াপুর, এটা আসানসোল স্টেশন। চলো পুরো ভিডিওটা দেখো এন্ড তক, অ্যান্ড কী কী হয়েছে না হয়েছে পুরো ভিডিওতে আছে, আর পুরো সব ডিটেলস ডিসক্রিপশানে দিয়ে দেবো।
क्या सीन है, वाह क्या सीन है।
তো শোনাই হোগা।
নাম তো শোনাই হোগা। এই
ঘুমের নেশায় চুর।
হে গাইস,
চলে আসলাম নবদ্বীপে, এরপর যাবো মায়াপুরে। বাকিটা দেখা যাক কেমন এনজয় হচ্ছে।
আমরা এখন পৌঁছে গেছি, কোনো অসুবিধা হয়নি আমাদের আসতে। আমরা এসি বগিতে এসেছি,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একটু মস্তি করে এসেছি, দিন রাত সারা রাত ঘুমিয়েছি। ওয়াও,
আসানসোল থেকে আমি টোটাল নবদ্বীপে আসলাম ব্যান্ডেল হয়ে। দানিয়েল, এখন দেখা যাক। তো এটা পড়ে যাচ্ছে গঙ্গা। তো আমরা এই মুহূর্তে রয়েছি নবদ্বীপে, তো আমরা মায়াপুর যাব। তো যারা যারা ইস্কন দেখতে পাচ্ছ, I think দূর থেকে তারা দেখতে পারছো। আমরা জলদি যাব দর্শন করতে। তো এই বোটে করে ক্রস করে সেই মায়াপুরে নামবো। তো আমাদের ম্যাক্সিমাম আমাদের যে লজটা রয়েছে ভাড়া পড়লো 700 টাকা। অ্যান্ড ট্রেনের টিকিট আসানসোলে করে ট্রেনে করে আসলাম মিথালি এক্সপ্রেস, আর এখান থেকে লোকাল ধরলাম। By the way Mithali Express রাতের জার্নি না করাই বেটার। তো বাট আমরা যে হোটেলটা রয়েছে সেখান থেকে ভিউটা খুবই সুন্দর আসছে।
আমাদের লঞ্চ চলে এসেছে এখন। আমরা এই লঞ্চে করে এখন মায়াপুরে যাব। নবদ্বীপে আছি আমরা, মায়াপুরে এখন যাব এই লঞ্চে করে। দেখতেই পাচ্ছেন আমরা একটু ভিআইপি লঞ্চ নিয়েছি, ওদিকে 5 টাকা দামের আছে, কিন্তু আমরা উঠতে চাপিনি, এটা একটু ভিআইপি আছে, বলবো না কত, 10 টাকা, 5 টাকার চেয়েও বেশি। এটা এক লাগছে।
হ্যাঁ, পেমেন্টও করবে।
সেই।
গঙ্গার জল, এটা কালারটা একটা আলাদা। আমরা কিছুক্ষণ পরে যমুনাতে যাব। একই জায়গায় দুটো জল আছে কিন্তু মিশবে না, দুটো আলাদা আলাদা থাকে, একদিকে যমুনা একদিকে গঙ্গা, দুটো আলাদা আলাদা জল। কালারটা দেখবেন, কালার এখন দেখুন কালারটা এখন একটা আলাদা কালার রয়েছে, মাটি কালার।
কই রে?
এটা হলো গঙ্গা, মা গঙ্গা। এরপরে আমরা যমুনার জলে যেতে চলছি, আর একটু ওয়েট করুন, দেখবেন যমুনার জলে আমরা পৌঁছে যাচ্ছি। Just wait and watch. এই দেখ, এই যে চলে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন এটা হলো যমুনার জল। এতক্ষণ আপনাদের গঙ্গার জল দেখালাম, যেটা একটু কাদা কাদা টাইপের, একটু ঘোলা ঘোলা টাইপের ছিল।
এটা মুখটা
এবার যমুনার জলটা দেখতেই পাচ্ছেন আপনারা, কত সুন্দর লাগছে। দুটো জল একসাথে পাশাপাশি থাকে, তাও মেলে না। এটা একটা অদ্ভুত দৃশ্য কিন্তু, যাই বলেন, এটা ঠাকুরের মহিমা। একে বলে নবদ্বীপ Mayapur. Wow, hey look at
কই রে? খাতে তোদের মুখগুলো।
hey guys, Mayapur.
এই গুল্লু একটু দেখা, গুল্লু পুরো তো চললাম মায়াপুরে, ঠিক আছে?
সবাই তাকাও এদিকে।
টোটো করে কোনটা গায়ে হয়ে যায়।
একেবারে আরামসে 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 আরামসে।
এটা দাম দিয়ে আসবে।
তো একদিনের জন্য গিয়েছিলাম মায়াপুর আরতি দেখতে ইস্কনে। তো ফুল ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো যে কত পড়লো হোটেল অ্যান্ড সব কিছু নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করে দিও। চলো দেখা হবে নেক্সট ব্লগে।